আমার পেশার নাই, আমি পারবো না আব্বা নিরাতে।
নাইতে পারবে না?
না, আমার পেশার নাই।
আরে এই শুয়ে বাচ্চা, এই এই জিরের ভুঁয়ে ঘাসও হয়েছে, শালার মুনিশরাও হয়েছে সেরাম দ্বারা। আসছি 10টা বাজতে বাজতে সাঁই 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 করে একবারে হাঁটা জুড়ছে। পয়সা কোনো মনে হয় এমনি আসে, চাষ করে কোনো লাভ নাই। হ্যাঁ, বেলাও মিডিল পয়েন্টে চলে আইলো, 12টা 22 চললো। সেই সুরের বাচ্চাকে বললাম, বাপ একটু সকাল করে উঠবে, উঠে একটু খাবারটার এক বান্ডেল বিড়ি আমাকে মাঠে দিয়ে আসবে, আমি ভুঁই নড়তে চলে গেলাম। সেই সুরের বাচ্চা লেগে আরেকটা দাও নিলাম, দু বাপ বেটাই নেড়বো। হ্যাঁ, সেই সুরের বাচ্চার একদিন কি আমার একদিন বাড়ি যাই, আজ টাং আগা গোড়া সাটাবো সেই সুরের বাচ্চাকে। আর ভালো লাগে না, মাজাও যন্ত্রণা করছে, আর খানিক নেড়োই।
ও আব্বা, আব্বা গো,
আসো,
ও খাবার লেছে,
খাবার লেই চ, আসো বাপ, আসো আসো, এই কাছে আসো বাপ, আসো বাপ, যে এই শোনা আইসো বাপ আমার, আইসো।
খাবার লালাম বেলা 12টার সময়, বেলা 12টা বেজে গেল। আব্বা আবার মারবেন তো, লোকটা আবার খুব রাগি। যা হয় তো যাই দেখি তো, যা হয় তো যাই। আব্বা খাবার এসছে,
খাবার তো এনেছে, তোকে বললাম সকাল 8টা 8:30টার সময় উঠবে, উঠে দুটি খাবার আর এক বান্ডেল বেরিয়ে আমাকে দিয়ে আসবে। আর এখন কটা বাজে রে? কটা বাজে দেখ, কটা বাজে?
একটু বেলা হয়ে গেছে আব্বা, কিছু মনে করো না।
12টা বাজে। আর এখন তো খাবার নিয়ে এসে আমার খিদে জ্বালায় পেট চু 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 করছে। তাহলে আমি এখন কি করবো? খাবার খাবো না ভুঁই নেড়বো? হ্যাঁ দে, কি আদা দিয়েছে রে? খাবার কি দিয়েছে?
ওই পোলট্রির মাংস আদার ভাত আর আলু ভাজা।
এলে দুটো দাউড়ি নিয়েছিলাম, খানিক নেড়ো নেড়ো নেড়ো, খানিক নেড়ো। জলা
আব্বা আমি পারবো না, আমার পেশার নাই, আমার পেশার নাই, আমি পারবো না আব্বা নিরাতে।
হ্যাঁ নাইতে পারবে না?
না, আমার পেশার নাই।
আরে এই শুয়ে বাচ্চা, এই এই সারা রাত শুধু মোবাইল ঘাঁটবে, রাত 12টা অবধি মোবাইল ঘাঁটবে, এই প্রেশার কমে যাবে না লাই? হ্যাঁ
ও কথা বললো না আব্বা, উতে পট্টু, উতে পট্টু।
হ্যাঁ একটু নেড়ো বাপ, উই করে না বাপ, একটু নেড়ো দেখ বাপ।
না আব্বা, আমার পেশার নাই, বিশ্বাস করো আমার পেশার নাই, আমি পারবো না।
লোকের ছেলেরা আছে বলে আব্বা মাঠে গেছে কষ্ট করছে, আমি একটু যাই হাতা পাতে দিয়ে কাজটা করে আসি। হ্যাঁ এই সুরের বাচ্চা এমন হারামি আমার পেটে ধরিল, এ ঠুকে আমার বইয়ের পেটে ধরিল। হ্যাঁ শোন, কাজটা খুব খারাপ করছিস কিন্তু, আমি বলছি খানিক নিড়ু বাপ।
আমি পারবো না। না না পারবো না, প্রেশার নাই।
ওই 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 করে না বাপ, দেখ এদের এক জগর গম জিরে বুনেছি, তুল লেগেই তো করছি রে বাপ। আমি আবার কাকে দেবো বল? তুই আমার একমাত্র ছেলে, একটাই সন্তান, তোকে ছাড়া কাকে দেবো লাই বাপ? ওই করিস নি বাপ, নিড়ু বাপ,
আমি পারবো না, খাবারটা খেয়ে নাও, আমি জিনিসপাতি নিয়ে বাড়ি চলে যাবো, খাবারটা খেয়ে নাও।
নিড়ু না গো,
আমি পারবো না, আমি খাবারটা নিয়ে আলাম, কত কষ্ট করে টলতে টলতে নিয়ে আলাম, তা একা কথা বারবার বলতে ভালো লাগে না।
নিড়ু খানিক নিড়ু।
আমি পারবো না, আমি পারবো না, শরীর প্রেশার নেই।
হ্যাঁ প্রেশার নাই?
না।
দাঁড়া, এলে খেলে প্রেশারের ওষুধটা খেলে,
শুয়োরের বাচ্চা তো প্রেশারের ওষুধ আছে তা আগে বলছো না কেন? হ্যাঁ, তাহলে এতক্ষণ ওই ভুঁটা থাকে, আমি মেয়ের তো ফানা ফানা করতাম।
হাতে লাগা না, ভালো করে মারে।
আব্বা তুমি আইলি বসো গা, তারপর আমি দেখছি।
হ্যাঁ
যাও তুমি আইলি বসো গা, যাও আইলি বসো গা, যাও। শুইরে বাচ্চা বলতে আইলি বসতে, শুইরে বাচ্চা আইলি বসে বাচ্চা। আব্বা আবার তাকাচ্ছে না তো। আব্বা চলে গেলাম, বাড়ি গেলাম।
ও মা, কি বলো?